আমার শহরে I was a rebel. মানে আমার বাবা ডাক্তার ছিলেন, হোল ফ্যামিলি ডাক্তারের ফ্যামিলি। আমি একমাত্র যে ডাক্তার না হয়ে একটা কমপ্লিটলি গ্ল্যামার ফ্যাশন এই ইন্ডাস্ট্রিতে এসে গেছি।
Fashion.
তো আমার বাবার কাছে রোজই আমার কাছে বাবার কাছে কমপ্লেন যেত, আপনার মেয়ে এই শর্ট ড্রেস পরে ঘুরছে, ছেলেদের সাইকেল নিয়ে ঘুরছে, স্কুটি চালাচ্ছে, Swimming costume পরে সুইমিং পুলে নামছে।
Oh my God.
তো আমার বাবা বুঝেই গেছিলেন যে এই ছোট্ট শহর আমার মেয়ের জন্য নয়, আমার মেয়ের আসল জায়গা হচ্ছে একটি বড় শহর, সেখানেই তাকে পাঠাতে হবে।
নয়। আমি একটা ফ্যাশন শোতে গেছিলাম, সেখানে গিয়ে দেখছি একজন মানে লেডি যে সবার থেকে আলাদা, যে সবার থেকে বেশি সুন্দর, সবার থেকে বেশি আই ক্যাচিং। কে আমি জিজ্ঞেস করলাম, তারপরে জানতে পারলাম she is a crown winner of, তুমি বলো।
Miss Kolkata in the year 2000 and Mrs. India IAB 2018.
A cup of cha with Arunima. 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 A cup of cha with Arunima.
নমস্কার, আমি অরুণিমা, আবার চলে এসেছি তোমাদের সেই podcast cup of cha with Arunima. চা খেতে খেতে আমরা রেগুলার আড্ডা দিই, সাকসেসফুল মানুষদের সাকসেস স্টোরি তোমাদের সামনে হাজির হয়ে যাই। আজকে আর বেশি সময় নষ্ট করবো না, because আমার স্টুডিও আলো করে এবং জ্বলজ্বল করছে, গ্লিটারিং করছে, because আমার পাশে যিনি বসে আছেন আমাদের গেস্ট স্পিকার আজকের, none other than Lopamudra Malhotra. সবাই তোমরা জানো। Thank you so much Lopa, thanks for joining our show.
Thank you Arunimaadi for having me.
Thank you. তো Lopamudra Malhotra is a style icon of the city as I know, এবং আমি সবসময় লোকেরা ফলো করে, ইউথ ফলো করে, T2 টেলিগ্রাফের পেজ ধরে তার ফ্যাশন, স্টাইল, বিজনেস সবকিছু জ্বলজ্বল করে। সো আজকে তার সাকসেস স্টোরি তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি। দেরি করবো না, সোজা চলে যাই। কবে থেকে শুরু হয়েছিল আজকে সাকসেসফুল একজন বিজনেস এন্টারপ্রেনিয়র Lopamudra Malhotra শুরু, এবং যাত্রাপথে আমরা যেরকম জানি there is no shortcut to any success, সবটাই শুনে নেবো লোপা নিজের মুখ থেকে। Thank you Lopa. আজকে তোমাকে আমি চিনি নিয়ার অ্যাবাউট 7-8 বছর তো হবেই, আরো বেশি, তাই না?
না না না, more than 10, 10 12 years, তার বেশিও হতে পারে, Because আমি তোমাকে চিনি যখন তুমি প্রথম মুভিতে ঢুকেছো, direction, production, whatever.
More than 10 years, 10-12 years, আর বেশি হতে পারে। মুভিতে স্টার্ট আপ করেছি,
I think 10-12 বছর তো ডেফিনেটলি কম নয়, বেশি হতে পারে।
আরো বেশি। তো 10 বছরের বেশি আমাদের সম্পর্ক। এবং আমি সবার প্রথমে যাকে একজন দেখেছিলাম, আমি একটা ফ্যাশন শোতে গেছিলাম, সেখানে গিয়ে দেখছি একজন মানে লেডি যে সবার থেকে আলাদা, যে সবার থেকে বেশি সুন্দর, সবার থেকে বেশি আই ক্যাচিং। কে আমি জিজ্ঞেস করলাম, তারপরে জানতে পারলাম she is a crown winner of, তুমি বলো।
Miss Kolkata in the year 2000 and Mrs India IAB 2018.
মানে ক্রাউন উইনার, মানে বুঝতে পারছো তাকে বিউটি অ্যান্ড বিউটি রিলেটেড যা কিছু আছে তার সাথেই সে জড়িত। আজকেও সে মানে আমার কাছে লিটারেলি যদি তুমি বলতে চাও লোপা, আমার কাছে কিন্তু একটা ইন্সপিরেশন। একজন লেডিসের বিজনেস, তার কাজকর্ম, তার ফ্যামিলি, তার পার্সোনাল লাইফ, সবকিছুই সে কি সুন্দর করছে। এবং আমি যখন যাই বন্ধুরা, অনেস্টলি স্পিকিং, ও যে এত এত অনুষ্ঠান করে, এত প্রোগ্রাম করে, ওর নিজস্ব বিজনেস, সবসময় উইথ স্মাইল। আর এটা শেখা উচিত, আজকালকারদের মেয়েদের শেখা উচিত। তো কবে থেকে শুরু, মানে লিটারালি আজকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে একজন আইকন, একজন ওমেন এন্টারপ্রেনিয়র, একজন সেলিব্রিটি ইনফ্লুয়েন্সার, কবে থেকে শুরু হয়েছিল এই যাত্রা?
অরুণিমাদি, আমি কলকাতায় আসি ইন the year 2000, যেটা আজ থেকে 25 বছর আগে, from a very small town called Baharampur, Murshidabad. যেদিন আমি কলকাতা শহরে প্রথম পা রাখি ফর my higher studies, এই শহরে আমার না কোনো বন্ধু ছিল, না কোনো রিলেটিভ ছিল, আমি কিচ্ছু জানতাম না। মানে রাস্তার যে টু ওয়ে হয়, যেহেতু আমাদের ছোট শহরে তো একটাই রাস্তা হয়, ওয়ান ওয়ে হয়, তো কসমোপলিটন সিটিতে যে টু ওয়ে হয় সেটা জানাই ছিল না।
একটা রাস্তা হয়,
তো প্রথম দিন যখন আমার বাবা আমাকে এখানে রেখে গেছে, মোটামুটি খুব মানে প্যারানয়েড হয়ে গেছিলাম।
ঠিক।
আমি জানতামই না টু ওয়ে হয়, আমার জন্য কোনো ট্যাক্সি থামছিলই না, কারণ আমি যাবো যেদিকে আমি তার উল্টো দিকে দাঁড়িয়ে আমি ট্যাক্সি দাঁড় করাচ্ছি এবং ট্যাক্সি দাঁড়াচ্ছে না।
ও মাই গড, ওয়াও,
এটা হচ্ছে আমার প্রথম দিন Shri Shikshayatan college for my philosophy honours.
আচ্ছা,
তারপর একজন বয়স্ক ভদ্রলোক 15 মিনিট যখন দেখলো যে এরকম একটা বাচ্চা মেয়ে, যাই হোক সে অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, হচ্ছে না কিছু, সে তখন আমায় জিজ্ঞেস করলো কোথায় যাবে। আমি তখন তাকে বললাম আমি এই জায়গায় যাবো। সে বললো তুমি তো ভুল জায়গায় দাঁড়িয়ে আছো, তোমাকে তো ওই ফুটে দাঁড়াতে হবে। আমি তখন তাকে বোকার মতো প্রশ্ন করলাম, কেন, আমি তো টাকা দেবো, আমি যেখানে যাবো সেখানেই যাবে, আমাকে কেন ওদিকে যেতে হবে?
যাবে,
মানে এতটাই বোকা ছিলাম, এতটাই কিছু জানতাম না একটা কসমোপলিটন সিটি সম্বন্ধে। তখন সেই ভদ্রলোক আমাকে বোঝালো যে বাবা এখানে তো এরকম হয় না, যেদিককার রাস্তা সেদিকে গিয়ে দাঁড়ালে তবেই সেখানে তুমি কোনো ট্যাক্সি বা যাই হোক তুমি কিছু পাবে।
পাবে।
তো সেই জায়গা থেকে হ্যাঁ, আজকে এখানে তোমার বসে ও চা with Arunima is a big and very very struggling journey. আমি পুরোটাই ক্রেডিট দেবো, দেখো নিজস্ব কিছু ট্যালেন্ট তো থাকতেই হয়, তাছাড়াও যেটা হচ্ছে এখানে আসার পর যে আমি যে বন্ধু বান্ধবদের আমি পেয়েছিলাম আমার জীবনে, আমার স্পেশালি আমার কলেজের বন্ধুরা, এবং তারপরে ধীরে ধীরে সোশ্যাল বন্ধুরা, তারা আমাকে এতটাই সাপোর্ট করেছে, এতটাই আমার জীবন একটা পিলার হিসেবে ছিল এবং এখনো আজকের দিনেও আছে, আজ এত বছর ধরে আছে।
আছেও আছে,
সেইখান থেকে আমার মনে হয় যে আমি আজকে ছোটখাটো কিছু একটু করতে পেরেছি, কোথাও একটু পৌঁছতে পেরেছি। মানে মানে যতটুকুই হোক, দেখো miles to go, কিন্তু কোনো শেখার কোনো শেষ নেই, করার কোনো শেষ নেই, যার জন্য আমি ছোটখাটোই বলছি।
ছোটখাটো না, হ্যাঁ হ্যাঁ, miles to go, right right, শেষ নেই, শেষ নেই, কোনো শেষ নেই।
তো এই ভগবানের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ, মা বাবার বিশ্বাস এবং আমার বন্ধু বান্ধবদের হেল্পের জন্যই আজকে আমি কিন্তু তোমার সাথে এই অরুণিমা উইথ চাটা করতে পারছি।
Thank you so much. আমি যেটা দর্শকদের বলবো, আজকে লোপা হয়তো এরকম কসমোপলিটন সিটি থেকে এসেছিল, ঠিক এই 25 বছর আমিও একটা কসমোপলিটন সিটি থেকে, চিত্তরঞ্জন নামক সিটি থেকে, তাই আমার গুজবাম্পস হচ্ছিল। একই টাইম, মানে ফ্রেমটা এক, তুমি অনেক ছোট ছিলে আরো, আমি বিয়ে হওয়ার পর এসেছিলাম। The different is that. এবং
আমি এসেছিলাম 19.5 বছর বয়সে।
19.5 বছর বয়স,
তো আমার সময় 19.5 বছর আর এই জেনারেশন 19.5 বছর কিন্তু হেল অ্যান্ড হেভেন।
19 বছর, হেল হেভেন ডিফারেন্স,
এখন তো 11 বছর 10 বছরের বাচ্চারা কত কিছু করছে।
কত কিছু জানে। আর সবচেয়ে বড় কথা লোপাই, যে তুমি বলছো না, মানে আমি এটা বোধহয় সিটি লাইফে ল্যাক অফ আছে, তুমি বোধহয় এত জার্নি করে নিজে করেছো তো জায়গাটা, তাই তুমি এটা বলতে পারছো।
তো একদম I am always proud about my roots.
একদম Roots,
Berhampore Murshidabad will always be my first preference, my hometown, no matter where I get settled, no matter what I do.
my God, একদম। Lopa, এই যে ফ্যাশন স্টাইল সবকিছু যে তোমার সবটা রিলেটেড উইথ মানে ডিজাইনার এবং কি বলে ওটা বিউটি রিলেটেড এভরিথিং, রাইট? তো তোমার এই যে আজকে ক্রাউন ওন করলে, বা এই যে প্ল্যাটফর্ম শো স্টপার হলে, বা আজকে তুমি যে জায়গায় দাঁড়িয়ে আজকে সাকসেসফুল Lopamudra Malhotra, রাইট? এই জার্নিটা তোমার কি কলেজ থেকেই তারপর শুরু হলো? সেটা একটু শুনবে দর্শকরা মুখিয়ে আছে।
অ্যাকচুয়ালি স্টাইলিশ আমি ছোটবেলা থেকেই ছিলাম, সেটা মফস্বল স্মল টাউনে থাকতেই আমি ছিলাম।
হ্যাঁ একদম, ইনবিল্ট না থাকলে হয় না কিছু।
একদম আমার শহরে I was a rebel. মানে আমার বাবা ডাক্তার ছিলেন, হোল ফ্যামিলি ডাক্তারের ফ্যামিলি, আমি একমাত্র যে ডাক্তার না হয়ে একটা কমপ্লিটলি গ্ল্যামার ফ্যাশন এই ইন্ডাস্ট্রিতে এসে গেছি।
ফ্যাশন,
তো আমার বাবার কাছে রোজই বাবার কাছে কমপ্লেন যেত, আপনার মেয়ে এই শর্ট ড্রেস পরে ঘুরছে, ছেলেদের সাইকেল নিয়ে ঘুরছে, স্কুটি চালাচ্ছে, সুইমিং কস্টিউম পরে সুইমিং পুলে নামছে।
ও মাই গড,
তো আমার বাবা বুঝেই গেছিলেন যে এই ছোট্ট শহর আমার মেয়ের জন্য নয়, আমার মেয়ের আসল জায়গা হচ্ছে একটি বড় শহর, সেখানেই তাকে পাঠাতে হবে।
নয়।
যার জন্য হায়ার স্টাডিজ এর জন্য আমার বাবা এখানে আমাকে পাঠান। তো যেহেতু ছোটবেলা থেকেই আমি স্টাইলিশ ছিলাম এবং ওই যে বললাম বহরমপুর শহরে সবার আগে আমি সবকিছু, আমার সবার আগে ব্লন্ড হেয়ার, আমার সবার আগে নেলস, আমার সবার আগে সবকিছু, মানে আমি এতটাই অ্যাডভান্স ছিলাম।
আচ্ছা, মানে তোমাকে ফলো করতো লোকজন।
তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, মোবাইল ফোন ছিল না, কিছুই ছিল না, কিন্তু তাও ওই টিভি দেখে, তখন মনে আছে জি খুবসুরত বলে জি টিভিতে একটা আসতো, ওই দেখে দেখে সবকিছু দেখে দেখে আমার সবকিছু হচ্ছে স্টাইল, ফ্যাশন, ক্রিয়েটিভিটি ব্যাপারে আমি হচ্ছি বহরমপুরের সবার আগে, সেরা।
একদম জি খুবসুরত বলে সেরা। আজকে কিন্তু টাউনের সবচেয়ে
যাই হোক, সুতরাং যখন আমি এবার কলকাতায় আসি for my higher studies, naturally ওটা আরো ইনক্রিজ করে। তো এখন যেটা ভবানীপুর কলেজের খুব ফেমাস ইভেন্ট উমাং, যেটা এখন আমি জাজ করি, তো what a transformation.
আচ্ছা, oh my God, what a transformation!
এই উমাং যখন ফার্স্ট হয়েছিল, because I was the first student of the first batch of fashion designing at Bhabanipur College.
Hmm. ও
তখন এনআইএফটির একটা ক্যাম্পাস ছিল ভবানীপুর কলেজের ভেতরে। So I was the first student of the first batch of fashion designing. তো এই উমাংটা তো তখন এই উমাং ছিল না, তো ন্যাচারালি সব স্টুডেন্টদের শোকেস করতে হবে তাদের ডিজাইন অ্যান্ড এভরিথিং। তো আমাদের নিয়ে যাওয়া ছিল খড়গপুর, খড়গপুর আইআইটি কলেজে তখন ভেরি ফেমাস ফেস্ট, আইআইটি ফেস্ট তখনকার দিনে it was very famous.
আচ্ছা, মানে প্রথম থেকেই এন্ট্রিটাই with brand, right?
Thanks to my college, thanks to my mentors.
College mentors, right?
So এবার আমরা সবাই, আমরা যারা ফ্যাশন ডিজাইনিং এ যারা স্টুডেন্ট ছিলাম, আমাদের নিয়ে যাওয়া হয়েছিল আইআইটি খড়গপুর ফেস্টে। সেখানে জাজেস ছিল, জাজেস like Nafisa Joseph, late Nafisa Joseph, Nikhil Chinappa and so on, Derek O'Brien, আরো অনেকে ছিল।
Oh my God,
এখন এই মুহূর্তে আমার অত নাম মনে নেই, বাট তখনকার দিনের ফেমাস ফেমাস, হ্যাঁ, বড় বড় ফেমাস, মানে যাদের নাম শুনলেই তখন মোটামুটি আমরা মানে আমরা জানি না কি করবো আর কি।
ওরা তখন মানে মুম্বাইয়ের ফেস,
এবার কি হলো, হ্যাঁ, তো খুব ভালো কথা।
হার্ট থ্রব শুরু হয়ে যেত।
এবার যেটা হলো সেটা হলো লাস্ট মোমেন্টে একজন 12th model অসুস্থ হয়ে পড়ে। এবার 12, এবার 12টা তোমাকে শোকেস করতেই হবে, নাহলে তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তখন আমার মেন্টাররা বললো যে তুমি তো এত স্টাইলিশ, মানে একটা মফস্বল থেকে এসেও I was much much better than any other Calcutta girls who are from Queen's Park, Ballygunge, Alipore, whatever whatever.
Oh my God, my God.
So বললো, আর তখন তো খুবই রোগাও ছিলাম, I was 0-0 figure.
এখনো তাই।
তো তখন আমার মেন্টাররা বললো যে কি আছে, লাস্টে তো এমনিতেও ডিজাইনারকে তো আসতেই হবে, তো লাস্ট রাউন্ডে তুমি তোমার ডিজাইন করে হেঁটে দাও, একসঙ্গে হয়ে যাবে, নাহলে তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবো।
হবে
আমার তো মাথায়, আমি তো কোনদিন র্যাম্পে হাঁটি না। তখনকার দিনে খড়গপুর আইআইটি ফেস্ট মানে অরুণিমাদি, তুমি এটা কাউকে জিজ্ঞাসা করে নাও, অ্যাটলিস্ট 4 থেকে 5 লাখ অডিয়েন্স, Because Sara India থেকে কলেজরা পার্টিসিপেট করতো এই,
অডিয়েন্স। খড়গপুর আইআইটি মানে তো মানে অল টাইম ফেমাস।
ইয়েস, এই ফেস্টে। এত এত কলেজের পার্টিসিপেন্টস, এত অডিয়েন্স।
My God.
আমার তো মাথায় হাত, আমি কোনোদিন এসব করিনি, আমার মানে হিলও নেই, কিছু নেই। I still remember তখনকার দিনে গিয়েছিলাম আমি নিউ মার্কেটে ম্যামস থেকে একটা স্টিলেটো কিনি। আর যেহেতু বললাম ওই জি খুবসুরত দেখে আমি তো বাড়িতে র্যাম্প ওয়াক করতাম, that's how I had learn.
আচ্ছা,
So আমি যখন মিস কলকাতাতেও পার্টিসিপেট করি, তখনকার দিনে এমনিও কোনো অপরচুনিটি বা ইনস্টিটিউট গ্রুমিং সেশন কিছু ছিল না, নিজেরাই।
কিচ্ছু ছিল যা করতো নিজের।
তো যাই হোক, কোনো মতে আমি হেঁটে দিলাম, and that was the beginning. So everybody noticed me, and then they came back to my mentors যে এই মেয়েটি কে, A whatever, এর তো ফ্যাশন ডিজাইনিং করছে, ঠিক আছে, এর তো মডেলিং এ আসা উচিত।
আচ্ছা, something different in you all the আশা উচিত।
That's how I got the opportunity to participate in Miss Kolkata in the year 2000.
ও
সে আবার একই, আমার কাছে কোনো জামা কাপড় নেই, আমার ডাক্তার বাবা বলে দিলেন যে এইসব কিছু হবে না, আমি কিচ্ছু এক পয়সাও দেবো না, কি মুশকিল। বা যেহেতু ফ্যাশন ডিজাইনিং করছি, নিজেরই যা সব পুরোনো জামা কাপড় ছিল সেগুলোকে কেটে ছিঁড়ে জয়েন করে কোনো মতে ওই মিস ক্যালকাটার জামা কাপড় বানিয়ে
মাই গড, ওই তাগিদটা ছিল বলেই বোধহয় আজকে এই জায়গায় আসতে পেরেছেন। রিয়েলি, মানে আমরা এখন ডিমান্ড করি, রাইট? লোকজন আজকালকার দিনে Different বল।
এখন is a different ball game. এখন মানে এখন কোনো কিছুই মানে কোনো ব্যাপারই নয়।
সেই তোমার কাঁচি দিয়ে কেটে টেটে গিয়ে তুমি সেই প্ল্যাটফর্ম
সেই সব পরে, ওই হিল পরে কোনো মতে এবার fortunately unfortunately I became the winner. I became first runner up though, but I became the winner. এইবার ওই যে ইভেন্টে যারা এসেছিলেন, director, producer, modelling agencies, magazines, newspaper, হ্যাঁ, এইখান থেকে আমার জার্নিটা শুরু।
প্রচুর আসে থেকে। হ্যাঁ,
এবার সবাই আমাকে শুরু করলো অ্যাপ্রোচ করা, সেইখান থেকেই আমার জার্নিটা শুরু।
আচ্ছা,
সানন্দা ম্যাগাজিন, ফেমিনা, ভোগ, তখন তো T2 ছিল না, so Hindustan Times, Times of India, তারপরে হলো টেলিগ্রাফ, তারপর আস্তে আস্তে T2, সবকিছু এইখান থেকে কিন্তু আমার জার্নি শুরু।
হুম, আস্তে একটু।
যদিও তখনকার দিনে ওই মিস ক্যালকাটা কিন্তু এখনকার মিস কলকাতার মতো এত বড় বা এত পাবলিসাইজড ইভেন্ট ছিল না।
কিন্তু যেটা ছিল সেটা মানে একদম জেনুইন ছিল।
আমার কাজে এসেছে। আজকে আমি যে জায়গায়, আমার সেইখানে আমার কাজে লেগেছে।
হ্যাঁ, আমার কাজে কাজে এসেছে।
বাট সেইভাবে যদি আমি দেখতে যাই, ওটা কিন্তু এমন কিছু যে খুব একটা হাই বা খুব যে একটা সাংঘাতিক কিছু ইভেন্ট আসতো না।
আর তখন তো এত সব কথাই আসতো না তো ফ্রন্টে, না ডিজিটাল মিডিয়া তো ছিল না।
হ্যাঁ, তখন তো কিছু ছিল না। বাট আমার জন্য it was a blessing in disguise. কার জন্য কি আমি জানি না,
মানে ঈশ্বর তোমাকে ওইটা কানেক্ট করিয়ে দিল, it's your genre, right?
connect করিয়ে দিল। এবং ওইখান থেকে তোমাকেও আমি চিনলাম। ওই ওই it's a chain, it's a chain.
চিনলাম, right,
আর যেহেতু তুমি যেরকম তুমি বললে আমার smiling face, I think my smiling face always help me connecting people, getting work and everything.
একদম একদম helps me, right? মানে আমি অনেস্টলি স্পিকিং যেটা দেখেওছি তোমাকে, মানে এত ওয়েল মেনটেন করে সবকিছু, তারপরও তোমার মধ্যে হয়তো পা ব্যথা করছে, হয়তো সারাদিনের একটা প্রোগ্রাম চলছে, হ্যাঁ, কিন্তু এক্সিবিশন হাঁটতে পারছি না, মানে কিন্তু খামতি নেই কোথাও, স্মাইলিং এ মানে হাসিতে কোনো খামতি নেই।
এটা তুমি আমার এক্সিবিশনে দেখেছো যে আমি হাঁটতে পারছিলাম না।
লিটারালি তোমরা যদি আজকে যারা শুনছো, তারা যারা দেখছো, তারা এটা বুঝবে যে there is a no shortcut to any success, right?
একদম। দেখো, আজকে আমার ইভেন্টে আমি সবাইকে ইনভাইট করছি, সে ওয়াকিং হোক বা আমার পার্সোনাল গেস্ট হোক, আমি যদি তাদের অ্যাটলিস্ট হাই হ্যালোটুকু হেসে না বলতে পারি, তাহলে তার তো সময় নষ্ট করে পেট্রোল খরচা করে আমার ইভেন্টে আসার কোনো মানেই হয় না।
হ্যাঁ, না করতে পারি মানেই নাই। না, সত্যি কথা, মানে I am really খুব ভালো লাগছে লোপা, যে অনেস্টলি স্পিকিং আমার ভেতরেও তো ওই জিনটা আছে যে একটা চিত্তরঞ্জনের মতো স্মল টাউন থেকে এসে এখানে লড়াই করে এতটা করা।
অতএব এটুকু তো করতেই হবে। একদম।
তো এই
আর শোন, আমরা যারা ছোট শহর থেকে এখানে এসে লড়াই করে আজকে এই জায়গায় বসে আছি, আমার
তাদের মধ্যে তার বেসটা ভীষণ স্ট্রং।
এই জন্য স্ট্রং, কারণ আউটসাইডারকে তো কেউ এন্টারটেইন করে না, আমাদের কেউ এন্টারটেইন করেনি, আমাদের লড়েই আমাদের জায়গা বানাতে হয়েছে।
করেননি হয়েছে। আর দ্বিতীয় কথা, তাদেরকে খুব একটা বেশি তাদের অ্যাসিস্ট্যান্স প্রয়োজন হয় না। তুমি আজকে অ্যাসিস্ট্যান্স মানে কি, তুমি লোক বল দরকার, কিন্তু তুমি যেটা করছো তোমার তো নিজে ওটা শিখে শিখে করা, এগিয়ে গিয়ে করা।
হ্যাঁ, একদমই তাই।
তো নাইস, মানে hearing this successful episode from Lopamudra Malhotra. আজকে লোপা, এই কত বছরে, এই 25 বছরে তোমার সবচেয়ে মেমোরেবল একটা দিন?
এই 25 বছরের সব থেকে মেমোরেবল দিন যদি তুমি আমাকে বলো, তাহলে আমাকে বলতে হবে আমার মিস কলকাতা কন্টেস্টটাই, because সেখান it was my life changing day.
Day.
তো আমার জন্য ওটাই সব থেকে মেমোরেবল ডে। আমি যদি ইনফ্যাক্ট আমি তো ওখানে পার্টিসিপেট করছিলামই না, আমাকে জবরদস্তি করানো হয়েছিল।
আচ্ছা,
But I am thankful to everybody যারা আমাকে জবরদস্তি পার্টিসিপেট করিয়েছিল, কারণ তারা যদি সেদিন না করতো, I am sure আজকে হয়তো আমি এই জায়গায় হতাম না।
দোস্তি করিয়েছে।
সো
একটা তো ওইটা মানে ওইটা একটা connecting point, right?
Absolutely, absolutely.
তো লোপা এখন লোপামুদ্রা যে আজকে আমরা সবাই inspired by your fashion, your style, your everything, your glamour, everything, যেটা সবাই, আমি কেন, বাকিরাও ফলো করে, ইউথ ফলো করে, রাইট?
হ্যাঁ,
এটা তো বলতে হবে, মানতে হবে, যেটা মানতে হবে সেটা মানতে হবে, রাইট? তো লোপামুদ্রার এত কিছুর যে কর্মকাণ্ড, তার মধ্যে ইন্সপিরেশন কি ছিল? একটা হয় না ইন্সপিরেশন, যে কোনো একজন ব্যক্তি, কোনো একজন যে তোমাকে বলেছে হ্যাঁ তুমি করো, আমি আছি পেছনে, এরকম।
না, আমার ক্ষেত্রে অ্যাকচুয়ালি ব্যাপারটা উল্টো। আমাকে যারা যারা বলেছিল যে কিছু হবে না, কিছু করতে দেব না, কিছু করতে পারবে না, আমার সেটাই ছিল চ্যালেঞ্জ।
হ্যাঁ, ও
আমার হচ্ছে তারা ইন্সপিরেশন, যারা আমাকে সবসময় বলেছে হতে দেব না, করতে দেব না, কিছু করতে পারবে না, দূর এ তো মফস্বল থেকে এসছে, তো তুড়ি মেরে উড়িয়ে দেবো, আজ আছে কাল নেই, ব্লা ব্লা ব্লা।
ও
এই মানুষগুলোই হচ্ছে আমার অ্যাকচুয়ালি ইন্সপিরেশন, যাদের আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে আমি আশা করছি আজকের দিনে দেখিয়ে দিতে পেরেছি যে তোমরা Queens Park, Ballygunge, Alipore, whatever, with all your family background, with all your exposure in a cosmopolitan city, blah blah blah, তোমরা এখন অব্দি কিচ্ছু করতে পারোনি।
দারুণ। হুম একদম শুধু দেখছি এখন হয়তো তোমার পেজটা উল্টে দেখে, হয় সানডেতে দেখে, ফলো করে,
হ্যাঁ, অফকোর্স শুধু দেখে না, তারা ফলো করে এবং তারপর তারা কপি করার খুব চেষ্টা করে।
চেষ্টা করে না, কপি তো হয় না। দেখো, অরিজিনাল is original, right? তুমি যতই চেষ্টা করো হয় না, নিজেকে তৈরি করতে হয় যে originality must be maintain, right?
হ্যাঁ, তা আমার ইন্সপিরেশন হচ্ছে এইসব মানুষগুলো যারা সবসময় আমাকে নামাতে চেয়েছিল কিন্তু নামাতে পারলো না।
ঠিক। বাহ বাহ বাহ, না আমি সো হ্যাপি, আমি
আনফরচুনেটলি তারা নিজেরাও কিছু করে উঠতে পারলো না, very unfortunate।
করতে পারি, because there is no shortcut না। সাকসেস তুমি যখন হার্ড ওয়ার্ক করেছো, তুমি যখন পুরো তোমার 100% দিয়েছো, তো তোমার ফল পেতে তুমি বাধ্য।
দেখো, এখানে আরেকটা বিষয় আছে, লাকটাও কিছুটা ফেভার করতে হয়। দেখো, হার্ডওয়ার্ক অনেকেই করে, করতে পারে, বাট সবসময় সবার লাক কিন্তু ফেভার করে না।
ফেভার করেছে। ঈশ্বর ঈশ্বর করে না,
আমার ক্ষেত্রে I think hard work and luck, I am always grateful and I have all my gratitude.
দুটোই ফেভার করেছে।
লাকটা of course favour করেছে।
একদম ঠিক কথা, এটা একদম তুমি ঠিক কথা বলেছো লোপা। কেন গুড লাক না হলে পরে তোমাকে অনেকে তো আমার ইন্ডাস্ট্রি তো অনেকে কত বয়স হয়ে যাচ্ছে তবু একটা ছবি করে উঠতে পারছে না।
হ্যাঁ।
I am lucky enough in that way. সেক্ষেত্রে তোমাকেও যেটা বলা, আপকামিং কি ইভেন্ট আসছে লোপা?
আপকামিং আমার নেক্সট এক্সিবিশন মেদুসা, এটা 2 সেপ্টেম্বর আসছে আইটিসি রয়্যাল বেঙ্গলে।
হ্যাঁ,
তাছাড়া একটা তাজ বেঙ্গলের সাথে একটা ইভেন্ট করছি, পাবে ইনভিটেশন খুব শিগগিরই।
করছো? আচ্ছা,
তো এরকম ব্যাক টু ব্যাক আরো অনেক প্রজেক্টের চলছেই, কথা চলছে।
আরো অনেক কাজকর্ম আসছে। আচ্ছা আচ্ছা, তুমি অ্যাজ এ স্টাইল আইকন, তুমি মানে অ্যাজ এ বিজনেস এন্টারপ্রেনিয়র, একজন সাকসেসফুল মহিলা যে নিজের পায়ে সেলফ মেড ওমেন বেসিক্যালি, তো তুমি আজকে ইউথ, আজকের ইউথ যারা কথায় কথায় বলে স্ট্রেস অ্যান্ড ডিপ্রেশন, আমি যেটা সবসময় বলে থাকি স্ট্রেস এবং ডিপ্রেশন কথাটা ওদের কাছে মুখে মুখে ঘুরছে।
হ্যাঁ।
তুমি আজকে একজন স্টাইল আইকন, ফ্যাশন ইন্ডাস্ট্রির সাথে, গ্ল্যামার ইন্ডাস্ট্রির সাথে, তুমি এই ইউথকে কি মেসেজ দেবে?
আর ইউথকে আমার একটাই মেসেজ দেওয়ার আছে, সেটা হচ্ছে দেখো, sadness and depression is part of life. কারোর বেশি কারোর কম, বাট সবার আছে, বড় বড় লোকেদেরও আছে। আমরা ভাবি যারা বড় বড় লোক তাদের হয়তো কোনো স্যাড ডিপ্রেশন তাদের কিছুই নেই বা হয় না, এটা ভুল কথা, সবার হয়, কেউ দেখায় কেউ দেখায় না। আমার জীবনে এই যে 25 বছর একটা ছোট্ট শহর থেকে এসে এই শহরে লড়াই করে একটা জায়গায় পৌঁছানো, আমি যে কত স্যাডনেসের থ্রু দিয়ে গেছি, কত ডিপ্রেশনের থ্রু দিয়ে গেছি, কত সুইসাইডিক্যাল সিচুয়েশন দিয়ে গেছি। এরকম হয়েছে আমার বন্ধুরা বলেছে, তোর ব্যালকনিতে গ্রিল আছে তো তুই বাবা কবে ঝাঁপ দিয়ে দিবি।
Oh my God,
So we all have gone through, we all are going through, we all will go through.
প্রচুর
But coming মানে লড়াই করে ডিপ্রেশন আর দুঃখকে জয় করাটাই হচ্ছে সব থেকে বড় অ্যাচিভমেন্ট। কম বেশি সবার জীবনে আছে, কারো বেশি কারো কম, বাট আছে প্রত্যেকটা মানুষের। বাট লড়াই করে জেতাটাই হচ্ছে মেন, হেরে যাওয়া মানে কিন্তু জীবনটা বৃথা।
বৃথা।
আমি কিন্তু আজকের দিনে অব্দিও হারিনি। আজকের দিনেও যদি আমার জীবনে অনেক দুঃখ থাকে এখানে বসে, এবং আমি যদি অনেক ডিপ্রেশন থাকে, আমাকে দেখে কেউ বলবে না।
বাহ, শেখো বন্ধুরা, আর কিছু বলার নেই। কাপ অফ চায়ের আড্ডায় যে আজকে এই সাকসেসফুল মানসিকতার মানুষেরা তাদের মূল্যবান সময় দেন এবং তাদের সাকসেস স্টোরি তোমাদের কাছে পৌঁছচ্ছে। জীবনে দুঃখ থাকবে, রাগ থাকবে, কিন্তু বুঝতে দেবে না লোপা কাউকে। সেটাই হচ্ছে মূল mantra to become a successful woman and man.
বুঝলিয়ে লাভ নেই। দেখো, কেউ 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 তোমার দুঃখ দেখবে না এবং তোমার দুঃখটাকে সে আরো এনক্যাশ করবে, যে তোমাকে আরো কত তোমার খারাপ করা যায়, তোমাকে আরো কত দুঃখ দেওয়া যায়, আরো কত ক্ষতি করা যায়।
লাভ নেই, কেউ তোমার দুঃখ দেখবে না। আর এনক্যাশ করবে, করা যায়, ক্ষতি করা যায়, বাবা দরকার নেই।
হেল্প তো কেউ করবে না, আর তোমার সিম্প্যাথিও কারোর দরকার নেই।
Life is one, because আমাদের লাইফে যতটুকু আমরা নির্যাস জীবন থেকে নিতে পারবো। সুতরাং আজকে এই সাকসেসফুল মানুষদের সাকসেস স্টোরি তোমাদের কাছে পৌঁছচ্ছে, তোমরাও শিখছো, আমিও শিখছি রেগুলার। মানে আমি আজকে একটা podcust প্রেজেন্ট করছি বলে আমি এই যে কত কিছু হয়তো জানতাম না, সেটাও আজকে আমি জানলাম, লোপার থেকেও আমি শিখলাম। রিয়েলি সবাই সবার থেকে শিখে নেয়নি।
আমরা সবাই সবার থেকে শিখি, আমিও তোমার থেকে কিছু না কিছু শিখবো, আমরা সবাই সবার থেকে শিখি।
এবং সবচেয়ে বড় কথা লোপা, যে তোমার এই যে মানে খুব প্রেজেন্টেবল সবসময় একটা পজিটিভ অ্যাটিটিউড সবসময়, যে আমার দুঃখ সবার দুঃখ থাকে, কেন কেন দুঃখ সবসময় থাকে, দুঃখ নেই কিন্তু জীবন না
বলছি তো এক্স্যাক্টলি, কারণ তুমি যত পজিটিভ থাকবে, তুমি যত দেখাবে যে তুমি তোমার কিছু এসে যায় না, তত তোমার শত্রুরা তোমার থেকে হেরে যাবে, তোমার কাজটা খুব সিম্পল হয়ে যাবে।
যায় না, হেল্প একদম সিম্পল হয়ে যায়।
তুমি যদি তোমার শত্রুদের দেখিয়ে দাও যে তুমি ভীষণ ডিপ্রেস, তুমি স্যাড, তুমি হেরে গেছো, তোমার এই সেই, সে তো এখানেই জিতে গেল, তার তো আর কিছু করারই দরকার নেই।
তাহলেই তোরা এনক্যাশ করবে। মাই গড। আচ্ছা, যেতে যেতে আমাদের সময় শেষ হয়ে এসেছে, আমরা ছাড়তে চাই না, মানে আরো অনেক মনে হয় আরো গল্প করি, আরো ফ্যাশন নিয়ে জিজ্ঞেস করি কি করে কি কি টিপস, তুমি একটু টিপস দাও আজকে এই মানে আমাদের এই শোটা বিশেষ করে একজন ফ্যাশন আইকনের কাছ থেকে একটা টিপস নিতে হবে, অবশ্যই তোমাদের জন্য রাখবো, জিজ্ঞেস করবো যে কি কি টোটকাস এন্ড কি কি মানে মেনটেন করে লোপা, ডিফারেন্ট ফ্রম আদার্স।
হ্যাঁ, টোটকা অ্যাজ সাচ কিছু নেই টু বি অনেস্ট।
হুম হুম হুম
আমি খুব সিম্পলি আমার স্কিন হেয়ার বিউটি রুটিন রাখি।
হুম
সেটা হচ্ছে যে আমি সকাল এবং রাত দু টাইম ভালো করে আমার মুখ পরিষ্কার করি, ভালো প্রোডাক্ট দিয়ে, প্রেফারেবলি ক্লিনিক্যাল প্রোডাক্ট, এবং ময়শ্চারাইজ করি।
হুম হুম আচ্ছা,
এবং মেকআপ আমাকে যেহেতু 365 ডেজের মধ্যে 300 দিনই করতে হয় কম বেশি, মেকআপটা আমি 99% এভরিডে আমি শুতে যাওয়ার আগে রিমুভ করেই ফেলি।
করতে হয়, হুম করেই ফেলি।
আর টিপস বলতে আমি এটাই বলতে চাই যে ফলো করো, কপি করো না, কারণ আমাকে যেটা স্যুট করবে তোমাকে সেটা না স্যুট করতে পারে, সেটা আরো বাজে দেখাতে পারে।
বাহ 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 বাহ, ঠিক ঠিক ঠিক, একদম একদম বাজে দেখাতে পারে।
সো ফলো, রিসার্চ করো যে তোমাকে কোনটা স্যুট করবে না করবে, বাট অন্ধের মতো কপি করে ফেলো না।
হুম করো, সেমটা করতে যেও না,
এমনিতেই কপি করা is not a very good thing, ideal thing to do.
good thing, মানে হয়ও না, No,
And secondly, ওই কপি করতে গিয়ে জিনিসটা আরো বাজে হয়ে যেতে পারে।
আরো বেশি বাজে হয়ে যায়, রাইট।
সো ফলো করো, রিসার্চ করো, কারণ আমাদের সময় যেটা বললাম কিছু তো ছিল না, আমি কিন্তু সবকিছু রিসার্চ করে করে শিখেছি, আমাকে তো কেউ কিছু শেখায়নি।
বাহ,
সোশ্যাল মিডিয়া তো হালে 10-12 বছর হয়েছে, তার আগে তো ছিল না।
হালে 10-12 বার এসছে।
তো রিসার্চ is very important এবং right research is very important, not wrong research.
বাহ, দারুণ, আজকে খুব মানে ভালো লাগলো। আর আমি একটু জিজ্ঞেস করবোই এটা, এই কাপ অফ চা উইথ অরুণিমার অনুষ্ঠানে এই কাপ অফ চা উইথ অরুণিমাকে তুমি কত মার্কস দেবে? মানে 10-এ?
10 out of 10। অরুণিমাদির সঙ্গে আমার বহু বছরের সম্পর্ক। এই podcust আমরা লাস্ট এক বছর ধরে করব করব বলে আজকে
প্ল্যান হচ্ছে, ব্যস্ত মহিলা 300 days কাজ করতে হয়।
আজকে ফাইনালি হয়েছে। Thank you for having me. আর এই ধরনের podcust এই যে তোমার মতো মানুষরা করছে, I am sure specially যারা স্মল টাউন, মফস্বল এবং গ্রামে, যদিও আজকালকার মফস্বল গ্রাম অনেক বেশি অ্যাডভান্স, বাট স্টিল তাও তো কোথাও তো একটু আনঅ্যাডভান্স তো আছে।
অ্যাডভান্স, হ্যাঁ, তখন ফ্ল থেকে যায়, হ্যাঁ।
তো আশা করছি তাদের কাছে এই সমস্ত আমাদের সমস্ত কিছু তাদের কাছে পৌঁছবে এবং they will have the right way to move ahead in their life.
পারবে তুমিও। শুনলে আজকে লোপার জীবনযাত্রা এবং তার সাকসেস স্টোরি।
তো তোমরা সবাই পারবে, যেটা অরুণিমাদি বললো, কারণ আমিও পেরেছি। আমি একটা মফস্বল থেকে এসে কলকাতার সমস্ত মেয়েদেরকে হারিয়ে দিয়েছি। আমি হচ্ছে কলকাতার প্রথম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, প্রথম কিউরেটর। এখন তো সবাই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, সবাই ইউটিউবার, সবাই কিউরেটর, আর স্পেশালি সব হাউস ওয়াইফরা এখন ইনফ্লুয়েন্সার হয়ে গেছে।
খুব ঠিক তাই।
সো আমি যখন সবাইকে হারাতে পেরেছি, তোমরা সবাই সবাইকে হারাতে পারবে। সো লাইফ মুভস অন, ভরসা রাখবে নিজের প্রতি এবং অ্যান্ড স্টে স্ট্রং।
বাহ, কি সুন্দর তোমাদের কাছে মেসেজ গেল। দেখো, এইটাই হচ্ছে তোমাদের মূল মন্ত্র অফ লাইফ। দেখো, শেখো এবং ফলো করো আমাদের। ফলো করো লোপামুদ্রা মালহোত্রার পেজ
না, আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল হচ্ছে লোপামুদ্রা মন্ডল।
মন্ডল, সেটাকে ফলো করো। ডিজিম্যাক্স ক্রিয়েশনের cup of cha with Arunima, এটা শুধু আমাদের একটা চায়ের আড্ডা নয়, আমরা একটা সুন্দর সাকসেস স্টোরি লোকের কাছে পৌঁছই, to motivate people, to inspire people.
ফলো করো। Absolutely,
আর এরকম ইন্সপিরেশনাল পার্সোনালিটি যদি আমার স্টুডিওতে আসে এবং আমার পাশে বসে আমরা কথা বলি, আমিও অনেকটাই মোটিভেটেড হই। এবার কাল থেকে আমিও জগিং শুরু করে দিচ্ছি, দাঁড়াও। Right, so stay tuned with us, right?
absolutely,
And একটা কথাই মনে রেখো, যেটা লোপারও মান্ত্রা ছিল এবং আমিও যেটা বলি, always believe in own karma.
absolutely. Karma, karma is the main thing.
Karma, কর্ম করে চলেছে বলে আজকে, মানে আজকে এতটা। আমি বললাম না, একদিন এক্সাম্পল দেখলাম এরকম যে সবার সাথে কথা বলতে, সবার সাথে হাসি মুখে কথা বলছে, কিন্তু ওর লিটারালি পা তখন ব্যথা করছে, এটা বলতেই হয়। সো আজকে আমরা এইটুকুই রাখি। আমরা ব্যাক টু ব্যাক আসতে থাকো আমাদের অনুষ্ঠানের সাথে, আর আমাদেরকে অনেক অনেক ব্লেসিংস দাও, রাইট? আমরা যাতে আরো অনেক কিছু করতে পারি।
Absolutely.
Bye bye, thank you, bye.
Thank you. Bye.
Editing নেই কোনো গল্পের মাঝে, শুনে নাও তুমিও লাগবে কাজে, বাঁচার অনুপ্রেরণা। A cup of cha with Arunima, A cup of cha with Arunima, A cup of cha with Arunima, A cup of cha with Arunima. A cup of cha with Arunima.